আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার ব্লগটা শুরু করছি আমার কিচেন থেকে। আজকের ব্লগটা একটা দাওয়াত ভ্লগ। আমার সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি।
কি আনছো? দেখতে চাই আমি। আমি দেখতে চাই কি আনছো? আমি দেখতে চাই, আমি কেক করতে চাই।
পুডিং মোল্ড আউট করলাম, নাস্তা রেডি করছি, ওরা আসবে, ওদেরকে নাস্তা করতে দিব।
কেক, ওয়াও, একটা কেক।
এই তো আমার বিউটিফুল পুডিং।
এটা যেতে খেতে চাই আমি।
একটু মোল্ড আউট করার সময় একটু লেগে গেছে।
ওই বাটিতে যেতে খাইতে চাই। আমি তো খাই না।
কিছু ভেজিটেবল সমোসা রেডি করেছিলাম, ওগুলো ভাজছিলাম, তারপর রোল বানিয়েছি, চিজ বল, সব আস্তে আস্তে ভেজে ভেজে রাখছি। আসলে গরম গরম তাড়াতাড়ি সার্ভ করে দিব।
আসলে খাবে কখন?
এই তো আমার নাস্তা রেডি। শাহি লাচ্চা সেমাই, রোল, চিজ বল, সমোসা, বড়ই, সিজনাল ফল, তারপর পুডিং। এখানে দুই ধরনের সস ছিল, ধনে পাতার সস, টমেটোর সস আর পাটিসাপটা, মজাদার খিরসাওয়ালা পাটিসাপটা। এই তো আমার চুলবুলি পাখি, ও খুব এক্সাইটেড।
কি হয়েছে
ওর বাসায় গেস্ট আসলে খুব এক্সাইটেড হয়ে যায়।
দেখো মামি,
ও হ্যাপি, ও বারবার জিজ্ঞাসা করছে আন্টিরা কখন আসবে, আন্টিরা কখন আসবে।
দেখি।
এই তো তারপর আমার ফ্রেন্ডরা চলে এসেছে, ওর জন্য চিপস, চকলেট, লাড্ডু, তারপর দই, অনেক কিছু এনেছে। তো আমার শাশুড়ি আম্মার সাথে বসে বসে গল্প করছে। তারপর আর কিছুক্ষণ পর আরও দুইজন চলে আসছে, নাস্তা করছে, গল্প করছে, চার আড্ডা। চার আড্ডা is the best আড্ডা, যে যার মতো আড্ডা দিচ্ছে।
আমি এটা আপনাদের কোম্পানি না, আমরা তো আসলে অনেক বড় বড় কেসই সারি।
তো আমার মেয়ে কেন বাদ যাবে, ও ওর মতো আড্ডা দিচ্ছে ওর ট্যাব নিয়ে।
আপনার ওয়ার্ল্ডের একটা, আমি আপনাকে যেটা বললাম এটা রিয়েল ডেটা, মানে আমি ওই যে।
এই তো তারপরে আমরা কিছু ফটো সেশন করলাম, ছবি তুললাম। এই তারপরে হচ্ছে আমার শাশুড়ি আম্মার সাথে ছবি তুললো ওরা। তারপরে আমি আবার ডিনারের প্রিপারেশন নেওয়া শুরু করলাম। রাত হয়ে যাচ্ছিল। এখনকার দিন তো খুব খারাপ, ডাকাতি বাহিরে এত বেড়ে গিয়েছে, মানে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। এই তো আমার রাতের ডিনার সার্ভ করে দিয়েছি, ওদের খেতে দিয়ে দিব গরম গরম খাবার। যতটুকু পারছি চেষ্টা করছি করতে, কিন্তু ভালো লাগছে ওদের সব কিছু খেতে, অনেক ভালো লেগেছে। অনেক ভালো ভালো ওরা কমেন্ট করেছে।
রাধুনি আপা, তারা হচ্ছে গেস্ট।
কিনতে পারবে না, আবার ডাক্তারও আপনাকে সহজে লিখবে না।
ডাক্তার ব্র্যান্ড নাম লিখবে না, তারা জেনেরিক নামটা লিখবে।
তো ডিনার খাচ্ছে সবাই, আমি কিছু ক্লিপস নিয়ে এলাম, ছোট ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ওরা এখন কমেন্টস করবে, শোনেন ওদের কমেন্টস, ওদের মুখেই শোনেন ওদের খাবার কেমন লেগেছে।
সাধারণ হচ্ছে।
কেমন হয়েছে আবার বল, আমি তো বলি নাই কেমন হয়েছে।
অসাধারণ, প্রতিটা আইটেম
হ্যাঁ ভাইয়া বলেন,
অনেক অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
এবার কি পাম নাকি তুমি বলো?
আমার চিংড়ি মাছ খেয়ে আমার অ্যালার্জি হয়ে গেছে।
ভাইয়া বলেন কেমন হয়েছে?
Beef super good and so মানে স্বাদের আর কি। আর হচ্ছে চিংড়ি মাছ জোস।
ভাবি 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 বলেন।
কাবাব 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 কাবাব, হ্যাঁ।
কাবাব
প্রত্যেকটা খাবার খুব মজা হয়েছে, আবার আসবো খেতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা পার্কে যাব।
তো যাওয়ার সময় ঘনিয়ে আসছে।
ইয়ানা তুমি কোথায় যাও?
আসলে যতটুকু সময় ছিল খুব ভালো কেটেছে, আমরা খুব এনজয় করেছি।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।